আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বাচ্চাদের জন্য নুডলস রান্না করব সন্ধ্যায়। তো এখানে আমি গরু মাংস দিয়ে রান্না করব। প্রথমে নিয়ে নিয়েছি পাত, তো এখন সিদ্ধ করে নিলাম, এটা এখন ছেঁকে নেব। তো গরু মাংসটাকে আমি প্রথমে রান্না করে নিয়েছিলাম আলাদা করে, ওই ভিডিওটা করা হয় নাই সময়ের কারণে। তো এই তো এখানে নিয়ে নিয়েছি দুইটা ডিম, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর হচ্ছে আপনার নুডলসের মশলা। এবার প্রথমে দুইটি ডিম ভেজে নেব ভালো করে, তারপর উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। তো এগুলোকে ভালো করে ভেজে তারপরে দিয়ে দেব গরু মাংসটাকে। গরু মাংসটা দেওয়ার পর আমি একটু ভালো করে রান্না করব। এবার দিয়ে দিলাম নুডলসের যে মশলাটা থাকে ওই মশলা। তো এখন আমি এটাকে ভালো করে রান্না করে নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা নুডলসটা। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।